হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একটা চমৎকার ক্রিয়া করে দেখাবো যার নাম অগ্নিসার ক্রিয়া। এই ক্রিয়া আপনি যদি রেগুলার অভ্যাস করতে পারেন বা আপনি এটাকে আয়ত্ত করতে পারেন, তাহলে আপনি প্রথমত আপনার হজমের শক্তি তো উন্নত হবেই, সঙ্গে পেটের যে পেশিগুলো আছে সেগুলো আরও শক্তিশালী হবে। এছাড়াও আপনার চর্বি যদি বেশি থাকে, তা পেটের চর্বি যদি আপনার বেশি থাকে তাও কম করতে আপনাকে সাহায্য করবে এবং সামগ্রিক আপনার স্বাস্থ্য উন্নত করতে এই pranayama বা এই যে অভ্যাস, এর জুড়ি মেলা ভার। সাধারণত আমরা জানি যে যোগের ভাষায় আমরা যখন নিঃশ্বাস নেই তাকে পূরক বলে এবং নিঃশ্বাস ছেড়ে দেওয়াকে রেচক বলে। এবং আমরা যখন এই আমাদের চিনকে আমাদের কণ্ঠর সঙ্গে লাগিয়ে লক করে দেই সেটাকে জলন্ধর বন্ধ বলে, এবং আমরা পেটের উপরিভাগকে যখন টেনে ভিতরের দিকে বা মেরুদণ্ডের সঙ্গে লাগানোর চেষ্টা করি সেটাকে উড্ডিয়ান বন্ধ বলে, এবং নাভির নিচ থেকে আমরা যখন টেনে উপর দিকে তুলে ধরে রাখি তাকে মূল বন্ধ বলে। এগুলো যোগের ভাষা। যখন আমরা নিঃশ্বাস নেই এবং শরীরের মধ্যে আটকে রেখে যে বন্ধ করি তাকে বলা হয় অন্তর্কুম্ভক, এবং নিঃশ্বাস নিলাম এবং নিঃশ্বাস ছেড়ে দিলাম তারপর যে বন্ধ করলাম তাকে বহির্কুম্ভক বলে। তো সেই রকম আমরা আজকে অগ্নিসার ক্রিয়ার সময় আমরা নিঃশ্বাস নেব এবং নিঃশ্বাস ছেড়ে দেব, তারপর আমরা আমাদের যে পেটের উপরিভাগ আছে সেটাকে আমরা আন্দোলিত করব। যে কোনো যোগাভ্যাস বা ব্যায়াম আপনি যাই করুক না কেন, আপনি একদিনে তার উপরে আপনি ফট করে করতে পারবেন না। তো এই ক্রিয়াও শেখার জন্য আপনাকে কিছুদিন অভ্যাস করতে হবে, তারপর আপনি এই ক্রিয়া সহজেই আপনি আয়ত্ত করতে পারবেন। তাহলে আজকে আমরা অগ্নিসার ক্রিয়া কেমন করে করতে হবে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বলবো, এবং এই ক্রিয়ার উপকারিতা কী আছে এবং এ কাদেরকে এই ক্রিয়া থেকে দূরে থাকা উচিত সেটাও আমি আপনাদেরকে বলবো। তাহলে চলুন সময় নষ্ট না করে আমরা দেখে নিই। অগ্নিসার ক্রিয়া করার সময় আপনি পদ্মাসনে বসবেন, এরপর আপনার দুটো হাত ঠিক হাঁটুর উপরে এইরকম কমফোর্টেবলি থাকবে। এরপর আপনাকে নিঃশ্বাস নিতে হবে এবং নিঃশ্বাস ছেড়ে দিতে হবে। তারপর আপনাকে নাভির যে অংশ আছে এটাকে টেনে ভিতরের দিকে টেনে রাখতে হবে। তারপর নিঃশ্বাস ছাড়া অবস্থায় আপনাকে পেটের যে উপরের অংশকে আন্দোলিত করতে হবে। এটা আপনি একদিনে করতে পারবেন না, আগেও বলেছি, এটা আপনি যত অভ্যাস করবেন তাহলে আপনি সহজেই এটা করতে পারবেন। অগ্নিসার ক্রিয়া অভ্যাস করার সময় মিনিমাম আপনি দশ বার সংকোচন এবং প্রসারণ করবেন এবং প্রথম প্রথম অভ্যাস করার সময় পাঁচ মিনিট এটা অভ্যাস করুন। যখন আপনি এটা দীর্ঘদিন অভ্যাস করে নেবেন তখন আপনি এটা দশ থেকে পনেরো মিনিটও আপনি করতে পারেন। অগ্নিসার ক্রিয়া অভ্যাস করার সময় অন্ত্র অর্থাৎ আপনার পেট সবসময় পরিষ্কার থাকা উচিত। অর্থাৎ আপনি খাবার মিনিমাম চার ঘন্টা পর এই pranayama আপনি অভ্যাস করুন। অবশ্যই এই pranayama অভ্যাস করার সময় সবথেকে উত্তম সময় হলো সকালবেলা। আপনি সকালবেলা এই pranayama অভ্যাস করতে পারেন। অগ্নিসার ক্রিয়া করার সময় শরীরের মধ্যে গরম ভাবের উৎপন্ন হয় বলে অবশ্যই এই pranayama যতটা পারবেন শীতকালে করলে সবথেকে ভালো। আর যদি আপনি গরমকালেও অভ্যাস করেন তাহলে অবশ্যই এই pranayama অভ্যাস করার পর শীতলি বা শীতকারী প্রাণায়ামের অভ্যাস করতে ভুলবেন না। অগ্নিসার ক্রিয়া অনুশীলন করার সময় অবশ্যই আপনি যদি নিরামিষ খাবার খেতে পারেন সবথেকে ভালো। বিশেষ করে ভাজাভাজি, তেল, প্রসেস ফুড খাবার আপনি বর্জন করুন এবং ধূমপান এবং অ্যালকোহল যদি আপনি ছেড়ে দিতে পারেন সবথেকে ভালো এই pranayama অভ্যাস করার জন্য। এই pranayama অভ্যাস করার সময় অবশ্যই আপনাকে আপনার সামর্থ্য অনুযায়ী এই প্রাণায়ামের অভ্যাস করুন। জোর করে এই প্রাণায়ামের অভ্যাস করতে যাবেন না, তাহলে লাভের থেকে ক্ষতির পরিমাণ বাড়বে। এবং নিঃশ্বাস যখন আপনি ছেড়ে দিচ্ছেন তখন সম্পূর্ণ নিঃশ্বাস ছাড়া হয়েছে তারপর আপনি এই pranayama পারফর্ম করুন। অগ্নিসার ক্রিয়ার উপকারিতা এক নম্বর, অগ্নিসার ক্রিয়া করার সময় পেটের পেশিগুলি সংকুচিত এবং প্রসারিত হয়। এর ফলে পেটের যে মাসল আছে বা পেশি আছে তা অনেক গুণে শক্তিশালী হয়ে ওঠে। দু নম্বর, হজমের শক্তিকে আপনার উন্নত করে। এই pranayama বা এই অভ্যাস রেগুলার করার ফলে আপনার যে পেটের হজমের যে ক্ষমতা আছে তা অনেক গুণে বাড়িয়ে দেয়। এছাড়া আপনার গ্যাস, অম্বল বা কোষ্ঠকাঠিন্যের মতো যদি সমস্যা থাকে তাও আপনার দূর করতে সম্ভব এই pranayama. দু নম্বর, হজমের শক্তিকে উন্নত করে। এই অভ্যাস রেগুলার করার ফলে আপনার হজমের যে শক্তি আছে তা বহুগুণে বাড়িয়ে দেয়। এছাড়াও আপনার গ্যাস, অম্বল বা অ্যাসিডিটি বা আপনার যদি কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে তাকেও মুক্তি দিতে এই pranayama বা এই অভ্যাসের জুড়ি মেলা ভার। পেটের চর্বি কম করতে এই অভ্যাস রেগুলার করার ফলে আপনার পেটের চর্বি কম করতে সাহায্য করবে। বিশেষত এটি হজমের জন্য খুবই একটি ভালো অভ্যাস। এছাড়াও আপনার শরীরে মেটাবলিজম বাড়াতে এই যে অভ্যাস খুবই আপনাকে সাহায্য করবে। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ, অগ্নিসার ক্রিয়া রেগুলার অভ্যাস করার ফলে আপনার শ্বাস প্রশ্বাসের যে ক্রিয়া আছে তা অনেক নিয়ন্ত্রিত হবে। এছাড়াও মানসিক চাপ কম করতে এবং শরীরের নিয়ন্ত্রণ তৈরি করতে আপনাকে সাহায্য করবে। শারীরিক শক্তি বৃদ্ধি করে। এই অভ্যাস আপনার শারীরিক শক্তি বৃদ্ধি করবে। এছাড়াও আপনার শরীরের নতুন শক্তি প্রদান করতে আপনাকে সাহায্য করবে। মানসিক চাপ হ্রাস, এই অভ্যাস আপনার মানসিক চাপ কমাতে এবং মানসিক শান্তি বজায় রাখতে আপনাকে সাহায্য করবে। চক্র পরিষ্কার করা, মানবদেহের যে মেরুদণ্ড অর্থাৎ স্পাইন, এই স্পাইন চক্রকে পরিষ্কার করতে অগ্নিসার ক্রিয়া আপনাকে সাহায্য করবে। এই স্পাইন চক্র যা শরীরকে শক্তি এবং ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে।
অগ্নিসার ক্রিয়ার কিছু সতর্কতা আছে, তা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। প্রথম, এই ক্রিয়া অভ্যাস করার সময় অবশ্যই আপনি আপনার ডাক্তারের সঙ্গে একবার পরামর্শ করবেন, তারপর আপনি এই ক্রিয়ার অভ্যাস করবেন। এই ক্রিয়া অনুশীলন করার সময় পেটের কোনো ব্যথা বা অস্বস্তি যদি হয় তাহলে এই ক্রিয়ার অনুশীলন তৎক্ষণাৎ আপনি বন্ধ করবেন। মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে যদি আপনি গর্ভবতী হন তাহলে অবশ্যই এই ক্রিয়া থেকে আপনি বিরত থাকুন। এই অনুশীলনটি করার সময় অবশ্যই শান্ত এবং নিরিবিল পরিবেশ হবে এমন জায়গায় এই ক্রিয়ার আপনি অভ্যাস করুন। এই ক্রিয়া অভ্যাস করার সময় পদ্মাসনে আপনি বসলেন, হাত দুটো আপনার যে হাঁটু আছে দুটো হাঁটুর উপরে থাকলো। এরপর আপনি নিঃশ্বাস নেবেন, নিঃশ্বাস ছেড়ে দেবেন। তারপর আপনি পেটের যে উপরের অংশ আছে বা আপনার নাভির কাছকে ভিতরের দিকে টেনে এটাকে আন্দোলিত করার চেষ্টা করতে হবে। দেখুন আমি করে দেখাচ্ছি। আর অবশ্যই আপনার কিন্তু স্পাইন সোজা হয়ে থাকবে। দেখুন আপনি পদ্মাসনে বসলেন, স্পাইন আপনার সোজা থাকলো। এরপর আপনি নিঃশ্বাস নেবেন, নিঃশ্বাস ছেড়ে দেবেন। অগ্নিসার ক্রিয়া প্রথম প্রথম অভ্যাস করার সময় এটার দশটা আপনি স্ট্রোক দেওয়ার চেষ্টা করুন। দেখুন আরও একবার আপনাদেরকে করে দেখাচ্ছি। স্পাইন সোজা থাকলো, শ্বাস নিলেন, ছেড়ে দিলেন এবং হাতের উপর আপনার হাঁটুর উপরে হালকা আপনি প্রেসার দেবেন। দাঁড়িয়ে এই ক্রিয়া করার সময় অবশ্যই আপনি দুটো পায়ের হালকা সামান্য ফাঁক থাকবে এবং দুটো হাত আপনার হাঁটুর উপরে আলতো করে থাকবে। নিঃশ্বাস নেবেন এবং নিঃশ্বাস ছেড়ে দেবেন।